আল্লাহ কান্দি আমার নবী ডাক দি কই মানুষ কি এত খারাপ হইতে পারে এ বন্ধু ওই ব্যক্তি নবী যখন বলছে মানুষ কি এতই খারাপ হইতে পারে ওই ব্যক্তি কোথায় জানো উদাও হয়ে গেছে ভাই জান কয়েক মাস যখন অতীত হয়ে গেছে আল্লাহর নবীর সামনে জিবরাইল হাজির হয়ে গেছে ডাকতে দি কই নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তিনটা প্রশ্নের করব উত্তর দিতে হবে ডাক দিয়ে কই ভাই দিব্রাইল বলো না কি উত্তর দিব বলো না ডাক দিয়ে কই রবি গোয়ারিবাল্লা বলেন তো দেখি এই আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র তারকা যত সৃষ্টির মাকলুক মানুষ সবকিছু তৈরি করছেন কে কই সবকিছুর মালিক আল্লাহ ডাক দিয়ে

আগে এই জায়গার ভিতরে আপনার কাছে একজন ব্যক্তি গুনাহের কথা নিয়ে আইছিল আপনি কেন তারে আপনি তারে ভিড়িয়া দিলেন আল্লাহর নবী নাতিয়ে কয় জিব্রাইল ওই ব্যক্তি এত বড় গুনাহ করছে জিব্রাইল ডাক দিয়ে কয় নবীজি

একজন যুবক এবং যুবতী যখন আমার মালিক রে রহমান কয়া ডাক দেয় যখন আমার মালিক রে রহিম কয়া ডাক দেয় আমার আল্লাহ ডাক দি কই ফেরোজ যেই বান্দা যেই বান্দি আমারে রহমান রহিম কয়া ডাক দিল আমি রহমান রহিম কি পারে মক মুজিয়া থাকতে যারে যা ফেরোজ তারা যা আমার যেই বান্দা আমারে রহিম কয়া ডাক দিছে আমারে রহমান কয়া ডাক দিছে জলদি কইরা যাও ওই বান্দার মুখে যা আমি আল্লাহ তাই ওই বান্দাকে দিয়ে দিলাম আমার আল্লাহর দয়া আছে না কথা কয় আছে না কিন্তু মুসলমান বড় আফসোসের বিষয় আপনি আমি গুনাহ করতেছি একটা বারও কি স্মরণ হইল না যে আপনি গুনাহ করতেছেন ঘরের ভিতরে আপনি গুনাহ করতেছেন আপনার এলাকায় আপনি গুণা করতেছেন একেবারে নির্জন জঙ্গলে পৃথিবীর কেউ না দেখলো একজন দেখতেছেন তিনি আসমান জমিনের মালিক আল্লাহ জোরে বলেন আল্লাহ পৃথিবীর জমিনে আমি আলেম আমি যে কাজ করি এই কাজও দেখে কথা কয় না দেখে আপনি যেটা কাজ করেন এইটা দেখে চুপে রাখার কোন উপায় নাই হাসরের ময়দানে একদিন একদিন সমস্ত কিছুই প্রকাশ হবে সেই দিন আপনি আমি শুধুমাত্র কপাল চাবলাইতে থাকব এই ছাড়া আমাদের করণীয় আর কিছু থাকবে না এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাইবেন বেশি বেশি তৌবা করবেন আহা ভাইয়া তৌবা করলে কোনো দিন ইজ্জত কমে না তৌবা করলে কোনো দিন ইজ্জত কমে না এই তৌবার ও সিলাই আল্লাহ তালা বান্দার শুধুমাত্র জিন্দেগির গুনামাফ করে না আল্লাহ যে বান্দা বেশি বেশি তোবা করবে বেশি বেশি ইস্তেক ফার করবে এই বেশি বেশি তৌবা করার কারণে ইস্তেক ফার করার কারণে আল্লাহ তো বান্দার গুনামাফ করবে শুধু গুণা নয় আল্লাহ তালা বান্দার অর্থের মধ্যে বর দান করবে আল্লাহ বান্দার রিজিকের মধ্যে বরকত দান করবে আল্লাহ তালা বান্দার অসুস্থতা থাকলে আল্লাহ শেফা দান করে দিবে আল্লাহ বান্দার অন্তরের যত হাজত আছে আল্লাহ তালা মিটায় দেবে আমার মেয়েরা আপনারা নাম শুনছেন আল্লাহর এক গুণ বান্দা ইবনে হাম্বল রহমতুল্লা আলাই তিনি এক জায়গায় সফরে গেছেন মানে কিসে গেছেন সফরে গেছেন তো সফরে যাওয়ার পরে আল্লাহর বান্দা আহমদ হাম্বল আহমদাম্বল রহমত তিনি দেখতেছেন যে রাস্তার মাঝে একজন বেটি মানে একজন ব্যক্তি রুটি বিক্রি করতেছে কি বিক্রি করতেছে রুটি বিক্রি করতেছে এখন আহমদ ইবনে হাম্বল ওই জায়গায় যাওয়ার পরে ডাক দিয়ে কই বাবা তুমি যদি অনুমতি দাও তাইলে তোমার এই রুটির এই তাওয়ার কাছ থেকে আমি একটু তাপ নিতাম ওই ব্যক্তি ডাক দেখ হুজুর আপনি নিজ ইচ্ছায় আপনি তাপ নিতে পারেন আপনি তাপ নিতে পারেন হুজুর ওই জায়গায় আগুনের তাপ নিতেছে আর হুজুর নজর করে দেখতেছে ওই যেই ব্যক্তির মানে ওই যেই ব্যক্তি রুটি বিক্রেতা ওই ব্যক্তি যখন রুটি যখন আটা যখন পানি দিয়া যখন মাখতেছে আস্তাক ফেরুল্লাহ আটা যখন ভালো করে মাখতেছে আস্তাক ফেরুল্লাহ আটা দিয়া যখন রুটি বানাইতেছে আস্তাক ফেরুল্লাহ যখন রুটি তাওয়ার উপর শিখতেছে আস্তাক ফেরুল্লাহ রুটি বিক্রয় করতেছে আস্তাক ফেরুল্লাহ রুটি বিক্রয় করিয়া টাকা যখন নিতেছে আস্তাক ফেরুল্লাহ এরপরে টাকা যখন দিতেছে তখনও আস্তাক ফেরুল্লাহ বলতেছে জোরাকম সোবাহ ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া কই বাবা তুমি যে আটা মাখতেছ এই তো খামির করতেছ রুটি বানাচ্ছ এই শিখতেছ বিক্রি করতেছ তুমি যে সবসময় আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ বলতেছ এর দ্বারা তুমি কি পাইছ ডাক দিয়া কয় হুজুর আমি কি না পাই নাই কি না পাই আমি কি না পাই নাই আমি এই আস্তাক ফেরুল্লার এই আমলটা করার কারণে আল্লাহ তালা আমাকে এই দুনিয়াতে সব কিছু দিছে আল্লাহ কোনো কিছু বাকি রাখে নাই একটু আরাজ করে বলেন সোবাহান আল্লাহ কিন্তু হুজুর একটা জিনিস পাইনি নাই তো কি এখনই বললেন সব কিছু পাইছেন একটা জিনিস পান নাই এটা আবার কি ওই ডাক ডেকে আমার মনের একটা বড় আশা এই আশাটা হইল এই জামানার একজন বড় আলেম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আল্লাহ দাতে আমার সাক্ষাৎটা করা দেয় সোভান বলবেন না মুসলমান ভাইরা আমার বন্ধগণ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ডাক দিয়ে কই বাবা গ তুমি এমন একজন মৌলার নামের জিকির করো গো তুমি যে জিকির করিয়া আল্লাহ তোমার সব দিছে আল্লাহ তোমার সব দিছে এইটাও সত্য তোমার মনের একটা বাসনা আল্লাহ পূরণ করে নাই কিন্তু আমার মনে হয় আজকে তোমার ওই একটা মনের আশা বাসনা পূরণ করিয়া দিছে ডাকদিন কই হজুর এই মনের আশা বাসনাটা কি বলো না ডাকদিন কই বাবা গো তোমার মনের আশা চিনা ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখা। জন্য কিন্তু আমার আল্লাহ এত দয়ার আল্লাহ যে আল্লাহ এমন দয়ার আল্লাহ যে আল্লাহ ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ রাইকে আজকে তুমি রুটি বেগকে তার সামনে দাঁড় করাইছে একটু আওয়াজ করে বলেন সবাহান মুসলমান বাবা জি এই দুনিয়া থাকার জায়গা নয় কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না মুসলমান বাবাজি এই দুনিয়া ছেড়ে যেতে হবে কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না এই দুনিয়া সিরে আপনারও যেতে হবে আমারও যেতে হবে এই দুনিয়াতে আপনার আমার দাদা ছিল নাই এই দুনিয়াতে আপনার আমার দাদ মানে দাদি ছিল নাই নানি ছিল নাই নানা ছিল নাই এলাকার কত চেয়ারম্যান মেম্বার ছিল নাই এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে আমাকেও যেতে হবে

আক্রমণ করে আল্লাহ আপনার জন্য জান্নাত নির্ধারিত যুবক বন্দরে এই কারণে আসো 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 আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো একবার চোখ কুটা বন্ধ করো নজর করে দেখো মম আপনার আমার কত বন্ধ ছিল না আপনার আমার কত বান্ধবী ছিল না আপনার আমার কত খেলার সাথে ছিল না এবো মরব্বি একসঙ্গে বড় বসে বাদারে চাকর রাত্রি বেলা ঘুমাইছেন সকাল বেলায় সানায় এইরকম আপনারা হতে পারে এই জন্য বলতেছি মালেকুল মোতাইসা আক্রমণ করার আগে আপনি আমি যত গুণা করছি জানতে অজান্তে ইচ্ছাই চায়। হাতের গুণা চোখের গুণা নফসের গুণা কতই না গুণা করছি এই গুণা থেকে মাপ চাইয়া নাও গুণা থেকে তোবা কর এই দুনিয়া থাকার জায়গা নয় গো বাবা কি ওই দুনিয়ায় চিরদিন থাকব না এই দুনিয়ার পরে আরেকটি দুনিয়া আছে ওই দুনিয়াটা মানে ওই দুনিয়া দুনিয়াটা হইতেছে হাসরের ময়দান ওই হাসরের ময়দান তুমি আমি যদি কোনার লইয়া জাগাই সূর্য মাথার কাছে চলে আসবে জমিনটা তামা তামা হইয়া যাবে এ বন্ধু সূর্যের তাপে মানুষগুলি মান মানুষগুলি ছোটাছুটি করবে বন্ধু ওই হাঁচরের ময়দান এমন ভয়ঙ্কর হবে আসরের ময়দানে সরুদের তাপ যখন মাথায় লাগবে জমিন তামাউ জমিন থামাবার সঙ্গে সঙ্গে মাথার মগজ গুলি টাস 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 করে গুলে গুলে পড়বে বন্ধু একটা নিখির জন্য বাপ সন্তান রে চিনবে না সন্তান বাপরে চিনবে না স্ত্রী সন্তান রে চিনবে না সন্তান স্ত্রী স্বামী রে চিনবে না কেউ কারে চিনবে না ও উম্মি হি ও আবি ও সাহিবাতি হি ও ওই দিন কি করবে এই জন্য বলে যায় হাতে ধরে বলে এখনো সময় আল্লাহর কাছে কাছে তোবা করো আল্লাহ রাস্তায় ফিরে আসো মসজিদ মাদ্রাসার সঙ্গে পিরিত লাগাও কোরআনকে মানে কোরআনের সঙ্গে মহাবত কর আমার মালিক আমার আল্লাহ এই ভালোবাসার ওসিলাই আসরের ময়দানটা সহজ করবে শুধু তাই নয় তাই নয় আল্লাহ তালার নবীর সুপারিশে আমার আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করবে আল্লাহ তালা আমাদের আচ্ছা বলেন বলেন আলহামদুলিল্লাহ ভাই আমরা একটা অ্যালার্ম শুনি মহল্লাতে নামাজ তো হচ্ছে সব পাঁচটায় আসরের নামাজ আমরা ইনশাল্লাহ এখানে মুখে আদান দিয়ে স্প্যান্ডেল এই পাঁচটায় নামাজ পড়ব পাঁচটায় নামাজ পড়ার পরেই প্রধান মেহমান আব্দুল খালেক শরীদপুর সাহেব আলোচনা করবে এই জন্য আমরা কি হোক নামাজের পরে উঠাউঠি করব না মা বোনেরা আপনারা আপনাদের জায়গায় স্থির বসে থাকবেন ইনশাল্লাহ অল্পক্ষণ ওয়াজ হবে জরুরি কথা হবে আমরা সকলে মনে দুটা শুনতে থাকি ইনশাল্লাহ এখন নামাজের দশমীর আট পর্যন্ত পাঁচটা বাজার দশ মিনিট আগ পর্যন্ত আমাদের এম এমন আলোচনা করতে থাকলে এই জন্য বলতেছি বেশি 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 আল্লাহর কাছে তো করো এই কলিদার টুকরা মোরব্বী একটাবার আমি গুনাগার আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম বলেন তো দেখি আপনি আমি কি সাহেব এ থেকে বড় কথা বলেন বড়। আপনি আমি সাহাবাই কেরামদের থেকে বড় না তবে তাবিদ থেকে বড় না আইম্মায় মুস্তাহিদদের থেকে বড় না আপনি আমি ওলামাই কেরামদের থেকে বড় না তাদের জিন্দগির দিকে তালাশ করো তারা যদি গুণা করার পরে আল্লাহর কাছে বেশি বেশি কান্না করতে পারে চোখের পানি ফেলাইতে পারে বেশি বেশি তৌবা করতে পারে আপনার কাছে কি এমন আমল আছে যে আমলটা নিয়ে আপনি আল্লাহর জান্নাতে না পড়ছি বা পাঁচ অক্ত নামাজ ভালো মতন না পারি কোরআন পড়তে না পারি আল্লাহ আল্লাহ জিকির করতে না পারি ঘরের মধ্যে আল্লাহর আইন ফরস পর্দা চালাইতে না পারি পিতা মাতার খেদ কি আমল নিয়ে আল্লাহর জান্নাতে যাবে আমার তো বুঝে আসে না আমি একটা জিনিস খুব চিন্তা করি আহা আমাদের মুরব্বীরা আমাদের সাহাবাই তারা যদি এত পরিমাণ ভয় করতেন কেন আপনি আমি গুনাকে না এই গুণা এমন একটা খারাপ জিনিস যে আপনাকে আল্লাহর নামের আগুনে জ্বালানোর জন্য যথেষ্ট দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে শুধুমাত্র হাত জ্বলে দেয় দুনিয়ার আগুন কি মানুষের হাতে লাগলে হাতের আঙ্গুল জ্বলে যায় আর জাহান নামের আগুন হাতে লাগা মাত্রই কলিদা পর্যন্ত উজ্জ্বলে পুরে ছাড়খার করে এই আগুন যে মানুষটি এত যন্ত্রণার দায় কষ্ট দেয় আমি এটা কোনোদিন বুঝতাম না আজ থেকে কয়েক বছর আগের ঘটনা বাংলাদেশে একজন আলেমের সঙ্গে দেখা করার জন্য আমি ঢাকা সরে গিয়েছিলাম মাসটা ছিল রমজান মাস কথায় কথা হতে হতে আমারে ডাক দিয়ে কই আবুরাইহান ভাই বলেন তো দেখি এই পৃথিবীর জমিনে মানুষ কোন পেসের মধ্যে পড়লে কোন রোগ হইলে কোন মুসিবতের মধ্যে পড়লে মানুষের সবচেয়ে বেশি কষ্ট হয় আমি কই কেন ভাই মানুষ অ্যাক্সিডেন্ট করলে হাত ভাঙে পা ভাঙে হইল না আমি কই কেন হার্ট স্ট্রোক করলে কই না হইল না আমি কই ক্যান্সার হইলে কই তাও হইল না আমি কই তাইলে আবার কি হইলে মানুষ সব সব বেশি কষ্ট পায় আল্লাহর বান্দা পরের দিন সকালবেলা আমি তো ওই সময় ঢাকা শহরে তেমন কিছু চিন্তাম না আমারে নিয়ে চলে গেছেন ঢাকা বার ইউনিটের ভিতরে আল্লাহর বান্দার নামটা ছিল মুফতি রিজন রফিকি আহা আমারে যখন বাড ইউনিটে যখন নিয়ে গেল আমি তো চিনি না আমি নজর কইরা দেখি ওই বাড ইউনিটে ভিতরে অনেকগুলো ঘর আছে অনেকগুলো কক্ষ আছে কিন্তু আমারে এমন একটা জায়গায় যে দাঁড় করাইছে আমার সামনে একটা কাছের ঘর ওই কাছের ঘরের ভিতরে একটা সন্তান একটা লোক ওই কাছের ঘরের ভিতরে মারে বাপরে করে চিল্লাইতেছে ওই সময় আমার অন্তরে একটা দাগ কেটে গেছে আল্লাহ ও মালিক দুনিয়ার আগুন গায়ে লাগা মাত্রই মা বাপ করে চিৎকার দেয় আর যখন জাহান আগুন যখন আমাদের গায়ে লাগবে তখন আমাদের অবস্থাটা কি হইতে পারে তখন অবস্থাটা কি হইতে পারে কিন্তু সবচেয়ে ভাগ্যের বিষয় হইল সৌভাগ্যের বিষয় হইল আমাদের জন্য প্লাস পয়েন্ট আপনি আমি আখেরি রামানার নবীর মোদ যেই নবী ইমামুল মুরসালিন হতামুল নবী জিন রহমাত আলামিন যেই নবী উম্মতের কান্ডা রহমতের ভান্ডার যেই নবী মক্কাওয়ালা মদিনওয়ালা তু জাহানের আখের আখেরি রামানার পাইগম্বর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিম হাসরের ময়দানে সমস্ত উম্মতের চেহারা গুলো কালো উচ্চিত হয়ে যাবে হাসরের ময়দানে সমস্ত জাহান গলায় শিকল পরানো হবে হাতে বেরিয়ে পরানো হবে কিন্তু একমাত্র আপনার আমার নবী নবী মোহাম্মদ রসুল্লাহ আপনি আমি যেই নবীর উম্মত এই নবীর অম্মদদের চেহারা কালো হবে না এই নবীর অম্মদদের হাতে বেরি পড়ানো হবে না পায়ে শিকল লাগানো হবে না এত নিয়ামত আল্লাহ দিছে মুরব্বী এরপরেও কেন মালিকের কাছে যাও না কেন শেষ দাদা লাগাও না কেন গুণা করার পরে তো বা করো না এখনো সময় আছে এখনো সময় আছে কারণ দিন যতই চলে যায় আপনি কি ভাবতেছেন আপনার বয়স বাড়তেছে না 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 আপনার বয়স বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে কিন্তু আপনার মৃত্যু সামনের দিকে ঘুনিয়ে ঘুনিয়ে আসতেছে কথা বলেন ঠিক কে আসতেছে ঘুনিয়ে আসতেছে আপনি আমি ভাবতেছি যে আমার বয়স বেশি হইতেছে বয়স বেশি হইতেছে না আমার মৃত্যুর ঘুমটা তত তরিতে আসতেছে এই জন্য বলবো এই দুনিয়ার জিন্দগি গড়ান আপত্তি নাই এই দুনিয়ার জিন্দগি গড়ানোর আগে আখিরাতের জিন্দগিটা একটু গড়ান আল্লাহ তালা মাফ করে দিবে আল্লাহ তালা মাফ করে দিবে কারণ আল্লাহ দয়ার আল্লাহ মায়ের আল্লাহ কেন আল্লাহর কাছে চাইবেন না আল্লাহ চাইলে কেন দিবে না আল্লাহ কেন দিবে না আমাদের সমাজে অনেক মানুষ আছে হুজুর আল্লাহর কাছে চাই আল্লাহ দেয় না আল্লাহ কি এতই বোকা বলেন আমরা যখন বলি আল্লাহ আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছেই চাই একজন মানুষ যখন আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে যখন চাইবে আল্লাহ তারা কোনোদিন দিতে দিতে করবে না দেরি করবে না আর আপনি আল্লাহ মানে আর আপনি আল্লাহর ইবাদত করেন না শুধু আপনি আল্লাহর কাছে চান আল্লাহ আপনার কোন দিন দিবে আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করার পরে আল্লাহর কাছে চান আল্লাহ দিবে আর আপনি এবাদত করেন না আপনি কিচ্ছু করেন না খালি আল্লাহ দেন আল্লাহ দেন আল্লাহ কি এতই বোকা কথা কেন আল্লাহ কি বোকা আল্লাহ বোকা না আপনি আমি তো বলে আল্লাহ ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি তোমার কাছেই চাই যখন এই কথা বলে মালিক খুশি হয়ে ডাক দেয় ফেরেশতারা রে দেখ না আমার বান্দা আমার ইবাদত করতেছে আমার কাছেই চাইতেছে দে না এই বান্দার যা দরকার তাই দেই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জায়গায় অনেকে আছেন আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত আদায় করি কেউ যদি একচল্লিশ দিন তকবির উলার সহিত পাঁচ অক্ত নামাজ আদায় করে ওই ব্যক্তি মৃত্যু হইতে দেরি আল্লাহ জান্নাতে যেতে দেরি আল্লাহ জান্নাতে যেতে দেরি নয় আর দেখবেন যারা পাঁচ অক্ত নামাজ আমরা যারা তকবির উলার সহিত আদায় করি আল্লাহর কসম এদের দুনিয়াতে সাময়িক পরীক্ষা আল্লাহ তালা করে এদের দুনিয়ার জমিনে কোনো কিছুর অভাব হয় না যদি যদিও একটু বালা বালা মুসিবত দেয় চাচা আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ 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 এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর শুকুর আদায় করলো আল্লাহ শুক্রিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তার নিয়ামতটাকে আরো দশ গুণ বাড়ায় নিয়ামতটাকে কি দশ গুণ বাড়ায় দিল কিন্তু আমরা এমন বৃষ্টি হইতেছে না যখন এই যে কয়েকদিন আগে রেমাল ঘূর্ণিঝড় রেমাল যখন আসার আগে বৃষ্টি নাই বৃষ্টি না আল্লাহ কি বোঝে না আল্লাহ কি মরে গেছে যেই তিন দিন বৃষ্টি দিছে আল্লার আল্লাহর হুশি নেই আল্লাহর বলে হুশ নেই কেমন করে অন্তর আপনার আমার ভরাই পাল্লা কারণ আপনার মুখ আর মালিকের মতো এক হইতেছে না আপনি যান মালিকের ইবাদত করেন না দেখি মালিক আপনার কেমন করে মাহরুম করে আপনি মালিকের করেন। মালিক কোনদিন আমাদেরকে মাহরুম করবে আল্লাহ আমার এই কথাগুলো বোঝার মতন তৌফিকুক সকলি পড়ি আমিনা রবিল আসসালাম আলাইকুম রহমতুল্লাহ